দীর্ঘ প্রায় দশ বছরের আইনি লড়াই, তারপর বড় জয় সুপ্রিম কোর্টে। প্রাথমিক জয়ে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সময় বেঁধে দিয়েছে ছয় সপ্তাহ। ইতিমধ্যেই তিন সপ্তাহ অতিবাহিত। কবে দেবে বকেয়া ডিএর টাকা, কবে মেটাবে রাজ্য বকেয়া ডিএ, এই নিয়ে যখন রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, একটা জল্পনা সৃষ্টি হয়েছে, ঠিক সেই মুহূর্তে অবশেষে ডিএ মেটাতে তৎপর রাজ্য। অবশেষে ডিএ মেটাতে একেবারে চূড়ান্ত পদক্ষেপ, অবশেষে নির্দেশিকা জারি করল রাজ্য সরকার অর্থ দপ্তর। এমনই কিন্তু খবর উঠে আসছে। কদিন আগেই খবর উঠে এসেছিল নবান্ন সূত্রে, অর্থ দপ্তরকে ডিএ মেটাতে গ্রিন সিগন্যাল দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্যের প্রশাসনিক প্রধান। বকেয়া ডিএ নিয়ে যখন দীর্ঘ আন্দোলন চলছিল, দীর্ঘ লড়াই চলছিল, কোর্টে যখন মামলা চলছিল, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন ডিএ মৌলিক অধিকার নয়, ডিএ ঐচ্ছিক। কেন্দ্রের হারে ডিএ চাইলে আপনারা কেন্দ্রে গিয়ে চাকরি করুন, রাজ্যের চাকরি ছেড়ে দিন, এমনই কিন্তু দাবি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয় সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ফাইনাল ফয়সালা হয়নি সুপ্রিম কোর্টে। এখনো পর্যন্ত মামলা চলছে সুপ্রিম কোর্টে এবং আগস্টে যে মামলা উঠতে চলেছে, সম্ভবত চৌঠা আগস্ট সুপ্রিম কোর্টে ফাইনাল নিষ্পত্তি এবং টপ অফ the board রাখা হয়েছে এই মামলাটি জাস্টিস করলের ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে। সেদিনই কিন্তু ফাইনাল ফয়সালা হয়ে যাবে ডিএ নিয়ে এবং বাকি পঁচাত্তর শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ সহ ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয় কর্মচারীদের গোটা দেশ জুড়ে সেটা কিন্তু নির্ধারণ করে দেবে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে নড়ে চড়ে বসেছে রাজ্য। নির্দেশিকা জারি করল রাজ্য ডিএ মেটাতে। তার মধ্যেই রাজ্য সরকার, রাজ্য অর্থ দপ্তর তিন সপ্তাহ অতিবাহিত হয়ে যাওয়ার পর চতুর্থ সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানাতে হবে রাজ্য সরকারকে এবং মামলাকারী সংগঠনকে যে বকেয়া ডিএ মেটাতে রাজ্য কি পদক্ষেপ নিয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে পিঠ বাঁচাতে অবশেষে নড়ে চড়ে বসে প্রাথমিকভাবে ডিএ মেটাতে প্রাথমিক পদক্ষেপ হিসাবে একেবারে জরুরি নির্দেশিকা জারি করে দিল রাজ্য অর্থ দপ্তর। কবে মিটবে এই বকেয়া ডিএ, কবে পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের অ্যাকাউন্টে ডিএর টাকা? অবশেষে সামনে এলো একেবারে বিগ আপডেট নবান্ন সূত্রে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকার বকেয়া ডিএর পঁচিশ শতাংশ পরিশোধের সিদ্ধান্ত নিয়েছে। সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে সাতাশে জুনের মধ্যে। তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর প্রথম কিস্তির টাকা কবে দেবে নবান্ন? অবশেষে উঠে এলো বড় খবর। রাজ্য সরকারি কর্মীদের জন্য আসছে স্বস্তির হাওয়া। বহু প্রতীক্ষিত বকেয়া ডিএ অবশেষে মিলতে চলেছে। একশো একচল্লিশ মাসের বকেয়া পাবেন, লাভবান হবেন প্রায় আট লক্ষ সরকারি কর্মী এবং পেনশনভোগীরা। দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের জন্য বকেয়া ডিএ রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের। এই দীর্ঘ একশো একচল্লিশ মাসের বকেয়ার এক চতুর্থাংশ এবার মেটানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশে। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক, পঞ্চায়েত ও পৌরসভার কর্মচারী, সরকারি সংস্থার কর্মী, পেনশনপ্রাপ্ত ও পরিবার পেনশনপ্রাপ্তরা মিলিয়ে প্রায় আট লক্ষ মানুষ এই সুযোগের আওতায় পড়তে চলেছেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু ডিএ মেটানো বাধ্যতামূলক হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালের ষোলোই মে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল, চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ কর্মীদের হাতে তুলে দিতে হবে, সেই নির্দেশ মেনে নবান্ন এই পদক্ষেপ গ্রহণ করেছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নির্দেশে গ্রিন সিগন্যাল দিয়েছেন। ইতিমধ্যেই অর্থ দপ্তরের তরফে জেলা ও বিভাগীয় পর্যায়ে নির্দেশ পাঠানো হয়ে গেছে এবং কর্মীদের কি পরিমাণ বকেয়া প্রাপ্য তা নির্ধারণ করতে রাজ্য সরকার ব্যবহার করছে আইএফএমএস অর্থাৎ ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ রোপা দু হাজার নয় অনুসারে প্রত্যেক কর্মীর হিসাব নির্ধারণ করা হচ্ছে। লক্ষ্য করা গেছে নির্দিষ্ট সময়সীমার মধ্যে যথাযথ অর্থ প্রদান করা নিশ্চিত, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রথম দফার পর প্রশাসনের পক্ষ থেকে বিস্তারিত রিপোর্ট তৈরি করা হবে। এই রিপোর্টের ভিত্তিতে আগামী দিনে আরও কিস্তিতে বকেয়া পরিশোধের সম্ভাবনা রয়েছে। তবে কবে মিলবে পরবর্তী দফা সে বিষয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু জানানো হয়নি। জুন সাতাশের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ কর্মীদের অ্যাকাউন্টে জমা দেওয়া হবে, এমনই কিন্তু খবর উঠে আসছে নবান্ন সূত্রে। দু হাজার আট সালের এপ্রিল থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর পর্যন্ত সময়কালের মোট একশো একচল্লিশ মাসের বকেয়া পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। আইএফএমএস অর্থাৎ ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম এর মাধ্যমে কর্মীদের বকেয়ার হিসেব করা হচ্ছে। এখনও পর্যন্ত সরকারিভাবে প্রথম কিস্তির ব্যাপারেই কিন্তু খবর উঠে এসেছে যে পঁচিশ শতাংশ, সেই পঁচিশ শতাংশ পাবেন সাতাশে জুনের মধ্যে এবং পরবর্তী দ্বিতীয় কিস্তি বাকি পঁচাত্তর শতাংশের টাকা কিভাবে দিতে হবে, ধাপে ধাপে কি চারটি কিস্তিতে দিতে হবে নাকি একবারে পঁচাত্তর শতাংশ টাকা মিটিয়ে দিতে হবে, এই নিয়ে সুপ্রিম কোর্ট পরবর্তী পর্যায়ে কি নির্দেশ দেয় রাজ্যকে সেই নিয়ে কিন্তু নবান্ন পরবর্তী সিদ্ধান্ত নেবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু ডিএ মেটাতে অবশেষে বড় পদক্ষেপ নিল রাজ্য। অবশেষে বড় সড় নির্দেশিকা জারি করে দিল অর্থ দপ্তর। এমনই কিন্তু আপডেট দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু, যিনি সেই দু হাজার ষোলো সাল থেকে সরকারি কর্মচারীদের যে ন্যায্য পাওনা, ন্যায্য যে হকের দাবি, বকেয়ার যে ডিএ, সেই ডিএ মেটাতে, ডিএ পেতে, রাজ্য সরকারের কাছ থেকে আদায় করতে, ছিনিয়ে নিতে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন। দীর্ঘ দশ বছরের লড়াই, এবং এই লড়াইয়ের পর বড় জয় পেয়েছেন। অবশেষে সরকারি কর্মচারীদের বড় আপডেট দিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। গত ছাব্বিশ সাত দু হাজার উনিশ মাননীয় ট্রাইব্যুনাল বকেয়া ডিএ কারা এবং কিভাবে ক্যালকুলেশন করা হবে সেই বিষয়ে একজন নোডাল অফিসার নিয়োগ করার কথা সেই অর্ডারে বলেছিল। এবার সেই অর্ডার কি সরকার হয়তো মান্যতা দিল, এবং সেই অর্ডারকে মান্যতা দিয়েই কিন্তু আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিফিকেশন দায়ের করেছে, যেখানে একজন নোডাল অফিসার নিয়োগ করেছে রাজ্য। এই নোটিফিকেশনে কিন্তু এটাই উল্লেখ করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে, ফাইন্যান্স ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চের পক্ষ থেকে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। অর্থাৎ nodal officer Shri Dipankar Banik W B A N A S K সরকার নিয়োগ করেছে। এ ব্যাপারে কর্মচারীরা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন যে ট্রাইব্যুনাল যে নির্দেশ দিয়েছিল, অর্থাৎ সুপ্রিম কোর্টের আগে কলকাতা হাইকোর্ট এবং ট্রাইব্যুনাল যে সমস্ত নির্দেশ দিয়েছে, অবশেষে পিঠ বাঁচাতে রাজ্য সেই সমস্ত নির্দেশ পালন করছে এতদিনে, এমনই কিন্তু দাবি করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। অর্থাৎ নোডাল অফিসার নিয়োগ হয়ে গেছে। সাতাশে জুনের মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর টাকা অ্যাকাউন্টে ঢোকে কিনা, নাকি রাজ্য সুপ্রিম কোর্টে আবারও আবেদন করবে কিছুটা সময় বাড়ানোর জন্যে, কি হতে চলেছে আগামী দিনে? তবে ডিএ যে পাবেন রাজ্যের সরকারি কর্মীরা সেটা কিন্তু নিশ্চিত করে দিয়েছে নবান্ন। সে ব্যাপারে কিন্তু কোনো রকম সংশয় নেই আর সরকারি কর্মীদের মধ্যে। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য সরকার যে নোটিফিকেশন জারি করলো, এবার ডিএ মেটাতে ফাইনাল নোটিফিকেশন কবে জারি করে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।